দু হাজার চার সাল থেকে প্রতি বছর সাতশো কোটি ডলার পাচার হয়েছে। পিআরআই আয়োজিত সেমিনারে এমন তথ্য জানান সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ ফরাসউদ্দিন। তিনি বলেন, পাচার রোধে কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা প্রয়োজন। তার মতে, গণহারে ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা ভালো কাজ নয়, এতে ব্যাংকের প্রতি আস্থা নষ্ট হচ্ছে।
দেশের সামষ্টিক অর্থনীতি বিষয়ে সকালে সেমিনারের আয়োজন করে পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই। অংশ নেন সাবেক গভর্নর, ব্যাংকার, ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা।
Eight point four six billion dollar. That.
সাবেক গভর্নর ডক্টর মোহাম্মদ Farashuddin বলেন, অর্থ পাচার Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নের পথে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা।
In Bangladesh Bank, we introduced to get, but lo and behold,
দু হাজার চার সাল থেকে প্রতি বছর সাতশো কোটি ডলার অর্থ পাচার হচ্ছে।
it is one of the best things that Bangladesh.
গণহারে ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার সমালোচনা করেন তিনি। বলেন, এতে করে ব্যাংকের উপর মানুষের আস্থা নষ্ট হচ্ছে।
ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা খুব বেশি ভালো কাজ নয়। ব্যাংকিং সিস্টেমের উপর যদি আপনার আস্থা রাখতে হয় তাহলে এটা খুব খুব বিবেচনা করে খরচ করতে হবে। একজন কুলাঙ্গার আছে, সরি ফর the word, তার স্ত্রী পুত্র কন্যা তারা যদি ইন্ডিপেন্ডেন্ট হয় তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করার কি কারণ আছে? করা হচ্ছে এবং এটা ভালো ফল দেবে না।
গবেষকরা জানান, অর্থনীতিতে স্থিতিশীলতা ফিরলেও খুব ভালো অবস্থায় আছে তা বলা যাবে না।
সেটা কেন রাষ্ট্র বন্ধ করতে পারল না সেখানে?
বলেন, Bangladesh ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত করতে না পারলে আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস হবে, বাড়বে অর্থ পাচার।
Bangladesh ব্যাংকের অটোনমির প্রশ্নে যদি আমরা সিদ্ধান্ত নিতে এখনো গরমিসি করি, ইনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্টটা, চেক অ্যান্ড ব্যালেন্সটা যদি Bangladesh ব্যাংকের মাধ্যমে আমরা না করতে পারি, তাহলে কিন্তু আমাদের জনগণের কাছে জবাবদিহিতা একটা বড় প্রশ্নের মুখোমুখি হবে।
কেন্দ্রীয় ব্যাংক কতটুকু স্বাধীন হবে তা নির্ভর করবে ব্যক্তির উপর, এমন অভিমত ব্যক্ত করে ব্যবসায়ী নেতৃবৃন্দ বলেন, ব্যবসা বাণিজ্যে মন্দাবস্থা চলছে, নির্বাচিত সরকার ছাড়া ব্যবসায় গতি ফিরবে না।
ইলেক্টেড গভর্নমেন্ট না আসলে বিজনেস কনফিডেন্স বাড়বে না। যতই বলেন জনগণ চায়, এই চায়, ওই চায়, আপনি যদি বিজনেস ক্লাইমেটকে স্টেবিলিটি আনতে চান, আপনাকে অবশ্যই একটা নির্বাচিত সরকারকে আপনাকে আনতে হবে অতি শীঘ্রই।
অর্থনীতিবিদরা বলেন, সামষ্টিক অর্থনৈতিক ঝুঁকি কিছুটা কমলেও বিনিয়োগ এবং কর্মসংস্থান কাঙ্ক্ষিত মাত্রায় বাড়েনি। রাজস্ব সংগ্রহ ও এডিপি বাস্তবায়নে দুর্বলতা রয়েছে।
So that is absent, that's absolutely true.
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.
But this is not never the solution. এই জন্য যে।